সেই জন্যে আপনার এটা দরকার যে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো, সেগুলো আগে করে নেওয়ার অভ্যাস আস্তে আস্তে আপনার নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। এটা রাতারাতি হবে না, এটা আস্তে আস্তে হবে। কারণ আপনি যেরকম ধরনের কাজ ডেলি করতে থাকবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সেটা দেখছে। একটা রেকর্ডিং মেশিন চব্বিশ ঘন্টা চলছে, আপনি ভাববেন না যে কেউ দেখছে না। আমি আগেও বলেছি, হয়তো খেয়াল করে দেখেছেন, যখন কেউ দেখছে না আপনাকে, তখন একজন দেখছেন। সেই একজনটা কে? আপনার নিজেরই সাবকনসিয়াস মাইন্ড। আপনার যে পেশি আছে বডির, তাদের একটা মেমোরি আছে, মাসল মেমোরি বলে এটাকে। তারা সবকিছু রেকর্ড করছে যে আপনি বডিকে কিরকম ভাবে মুভমেন্ট করাচ্ছেন, আপনি কিরকম ধরনের কাজে ব্যস্ত রাখছেন নিজেকে, আপনি কিরকম ধরনের চিন্তা করছেন। সেই ধরনের কাজ যাতে আগামী দিনে আপনি খুব এফোর্টলেসলি এবং সহজে করতে পারেন, সেরকম সুবিধা তৈরি করে দেয় আপনার শরীরে। আপনার বডি, মাইন্ড, তারা কিন্তু আপনাকে ওয়াচ করছে। এবার আপনার subconscious section of the mind, সে কিন্তু সবকিছু লক্ষ্য করছে, তখনও লক্ষ্য করছে যখন আপনি ঘুমোচ্ছেন। সেই জন্যে আপনি যখন সজাগ আছেন, জেগে আছেন, তখন সেই ধরনের কাজকর্মতে বেশি এঙ্গেজ থাকার, যুক্ত থাকা, বেশি ইনভলভ থাকা উচিত, যার দ্বারা আপনি যখন একটু কোনো কারণে আনকনসিয়াস হয়ে গেলেন, মানে ঘুমিয়ে গেলেন বা একটু অন্য কোনো অন্যমনস্ক হয়ে গেলেন, তখনও যেন আপনি সঠিক আচরণ অটোমেটিক্যালি করে ফেলতে পারেন, সেই জায়গাটা যেন তৈরি হতে পারে সেই কারণে, রাইট? তো দ্বিতীয়ত যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে যে কেন গুরুত্বপূর্ণ কাজকে আগে করে নেওয়া উচিত, সেটা হচ্ছে, প্রথমে আপনাকে আমি বলেছিলাম যে রেসপেক্টেড জেফ বেজোসের কথা, যে উনি কি বলেছিলেন যে stress comes from not taking actions. Not taking actions মানে কোন অ্যাকশনসের কথা বলছেন? যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্ট্যান্ট। উনি কিন্তু এটা বলেননি যেগুলো আর্জেন্ট সেগুলো, যেগুলো আর্জেন্ট সেগুলো কাজ নাও হতে পারে, সেগুলো উল্টে অকাজ হতে পারে, সেগুলো নিষিদ্ধ কাজ হতে পারে। একটা ফোন এসছে, সেই ফোনটা যে আপনাকে সেই মুহূর্তে ধরতেই হবে তার কোনো মানে নেই। হয়তো সেটা কোনো কারণে কোনো অন্য কোনো একটা কল, যেটা আপনার কোনো মার্কেটিং পারপাসে কল হতে পারে, বা কোনো কোম্পানি কল, বা কোনো কোনো রকমের কোনো এমন কোনো ব্যক্তি যে আপনাকে ব্যবহার করতে চাইছেন, আপনার সময় খেয়ে নেওয়া বা আপনাকে বা আপনাকে একটু একটু খারাপ অনুভব করানো, একটু একটু ডিস্টার্ব করা, এরকম মেন্টালিটি কোনো ব্যক্তি, সে হয়তো আপনাকে ফোন করেছে। সেই ফোনের রিংটা বাজছে, ওটা কিন্তু আর্জেন্ট, রিংটা বাজছে, এটা আর্জেন্সি মনের মধ্যে তৈরি তৈরি হবে। তো ওইটা আর্জেন্ট বলেই যে ওই কাজটা আপনাকে করতে হবে, মানে ফোনটা এসছে মানেই যে আপনাকে তখন ফোনটা ধরতে হবে তার কোনো মানে নেই।
ফোনটা রিং হচ্ছে মানেই যে আপনাকে ফোনটা ধরতে হবে তার কোনো মানে নেই। ফোনটা যদি কোনো ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি করেন বা কোনো এমার্জেন্সি কোনো ইস্যু থাকে, আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট এই দুটো ক্রাইটেরিয়া যদি ম্যাচ করে তখন আপনি ফোনটা ধরলেন, ঠিক আছে। কিন্তু কোনো আর্জেন্ট নয়, ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট নয় কিন্তু আর্জেন্ট, আর্জেন্ট মানে জরুরি, ইম্পর্টেন্ট মানে গুরুত্বপূর্ণ। তা যেগুলো খুবই আর্জেন্ট আপনাকে অনুভব করাবে, জরুরি, খুবই জরুরি অনুভব করাবে আপনাকে, সেগুলো অ্যাকচুয়ালি জরুরি নাও হতে পারে, right? Are you able to connect with me? Just type C, C for connect. যদি আপনি কানেক্ট করতে পারেন আমি কি বলতে চাইছি। অনেক ধরনের ইম্পালস তৈরি হয় দেখবেন, যেগুলো আপনার মনের মধ্যেও হয়, যেগুলো আর্জেন্ট ফিল করাবে আপনাকে, যেগুলো অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট নয় বা মোস্ট ইম্পর্টেন্ট নয়, but that will make you feel as it it is very very much urgent. তো যে জিনিসটা খুব আর্জেন্ট সেই জিনিসটা কিন্তু আপনার জন্য খুব একটা হেল্পফুল নাও হতে পারে। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। সবসময় ফোন এসছে বলে ফোন ধরতে হবে তার কোনো মানে নেই। সবসময় আপনাকে বারবার করে গিয়ে আপনাকে এদিক ওদিকে গিয়ে খবর নিতে হবে, আপনাকে নিয়ে কে কি আলোচনা করলো, কে কি ভাবলো, কে কি বলছে, কে কি, বন্ধ করে দিন। নিজেকে একদম এসব থেকে স্বাধীন করে নিন এবং যে জিনিসটা আমি বলতে চাইছি সেটা মাথায় ঢুকিয়ে নিন। সেটা হচ্ছে আপনার যেগুলো খুব গুরুত্বপূর্ণ কাজ, ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট যে কাজ, সেই কাজগুলো আগে করার অভ্যাস ডেভেলপ করা প্রচণ্ড দরকার আছে। সেটা মনে রেখে আপনি নিজেকে অভ্যস্ত করান, যাতে আপনি আগে ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট, ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো করে নিতে পারেন। ইম্পর্টেন্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কাজ যেগুলো আছে সেগুলো আপনি যাতে আগে করে নিতে পারেন, সেই সেইভাবে নিজেকে আপনি ট্রেনিং দিন। এতে আপনার কি হবে, চাপ অনেক কমে যাবে, আপনার যে অ্যাংজাইটি সেটা অনেক কমে যাবে, রাইট? গুরুত্বপূর্ণ কাজ যেগুলো সেগুলোকে যদি আপনি পোস্টপোন করে রাখেন, সেগুলোকে যদি স্থগিত করে রাখেন, তাহলে কি হবে, চাপ বাড়বে না কমবে? জাস্ট টাইপ ই, I মানে ইনক্রিজ আর ডি মানে decrease. Just type I or D. যদি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কাজ সেগুলো যদি আপনি পোস্টপোন করে রাখেন, আজ নয় কাল নয় পরশু নয় তরশু, বা সেগুলোকে যদি আপনি না করে বসে থাকেন, তাহলে আপনার চাপ বাড়বে না কমবে? আই মানে ইনক্রিজ আর ডি মানে ডিক্রিজ। ইনক্রিজ মানে বাড়া আর ডিক্রিজ মানে কমা। I, right? All of your typing increase. তো আপনার উদ্বেগ, আপনার অ্যাংজাইটি বাড়বে, আপনার স্ট্রেস বাড়বে, এগুলো বেড়ে যাবে আস্তে আস্তে।
কিন্তু যখনই দেখবেন আপনি প্রথমে গুরুত্বপূর্ণ কাজ যেগুলো সেগুলো যখনই করে নিচ্ছেন, তখন দেখবেন আপনি আরো বেশি মানে আরো বেশি কন্ট্রোল ফিল করতে পারবেন, আরো সার্টেনিটি, আরো নিশ্চিত ভাব অনুভব করবেন, আরো মনের মধ্যে একটা শান্তি অনুভব করবেন। যদিও সেই কাজটা করতে গিয়ে আপনার হয়তো অনেক পরিশ্রম হয়েছে, আপনাকে এফোর্ট দিতে হয়েছে অনেক বেশি হয়তো, কিন্তু অত পরিশ্রম করা সত্ত্বেও তাতেও আপনি ভালো ফিল করবেন। কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেগুলো না করাতে হয়তো আপনার শরীর শারীরিক কোনো পরিশ্রম হলো না, আপনি আরামে বসে আছেন, এসি ঘরে বসে আছেন, সোফায় বসে আছেন, খাচ্ছেন হয়তো কিছু একটা, খুব এনজয় করছেন, কিন্তু শরীরে কোনো ক্লান্তি না আসা সত্ত্বেও আপনি ভেতর থেকে অদ্ভুত একটা প্রেশার, একটা একটা অশান্তি বা একটা একটা আতঙ্ক বা একটা একটা বিতৃষ্ণা, একটা একটা কি বলবো, একটা অদ্ভুত ধরনের অ্যাপাথি ফিল করবেন। কীরকম একটা এক্সপিরিয়েন্স আমি ঠিক বলতে পারবো না, মানে এক কথায় সেন্স অফ গিল্ট আপনি বলতে পারেন, একটা অপরাধ বোধ বা সেন্স অফ ইনকমপ্লিটনেস বা একটা মনের মধ্যে sense of fear, in fact মাঝে মাঝে মনের মধ্যে একটা ভয়, কোনো একটা অজানা অনিশ্চয়তা, এরকম ফিলিংস বলতে পারেন আপনি, রাইট? কেননা ইম্পর্টেন্ট কাজগুলো করা হয়নি, দিয়ে হয়তো সেই টাইমটায় সেই ব্যক্তি আরামে এসিতে চালিয়ে দিয়ে সোফায় বসে আছে বা কিছু খাচ্ছে, কিছু টিভি দেখছে, গেম খেলছে, রিলস দেখছে, ব্লা ব্লু সব কাজকর্ম এগুলো করে বেড়াচ্ছে। শরীরে কোনো পরিশ্রম হলো না, কিন্তু তার ভেতরে যে পরিস্থিতিটা তৈরি হয়ে আছে একমাত্র সেই জানে। কারা কারা মনে করছেন আমি একদম অ্যাবসলিউটলি ঠিক বলছি, জাস্ট টাইপ এটি, এটি মানে অ্যাবসলিউটলি ট্রু। যারা ফিল করছেন আমি ঠিক বলছি, রাইট? আমি আপনার মনের কথা বলছি। আজকের পর থেকে very good, I can see all of you typing absolutely true, right? আজকের পর থেকে মাথা থেকে হাঁটিয়ে দিন যে আপনি কতটা পরিশ্রম করলেন সেটার উপরেই চাপ তৈরি হবে। মানে আপনি কতক্ষণ কাজ করলেন, কতটা পরিশ্রম করলেন, তার উপরে চাপ ডিপেন্ড করছে না, স্ট্রেস ডিপেন্ড করছে না। স্ট্রেস জিনিসটা তৈরি তখন হবে, ডিপেন্ড করছে যে ইম্পর্ট্যান্ট এবং আর্জেন্ট আর্জেন্ট যে কাজগুলো, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, আর মোস্ট ইম্পর্ট্যান্ট মানে প্রচন্ড গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট মানে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো আপনি করলেন কিনা, সেগুলো স্থগিত হয়ে পড়ে আছে কিনা, সেগুলো না করে আপনি বসে আছেন কিনা, তার উপরে যদি সেই কাজগুলো হয়ে যায়, আর ওই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ কাজগুলো করতে গিয়ে যদি আপনাকে হাড় ভাঙা খাটনি খাটতে হয়, সারাদিন আপনাকে পরিশ্রম করতে হয়, তাতেও রাত্রেবেলা যখন আপনি ঘুমোতে যাবেন, আপনি মিলিয়ে দেখে নেবেন, আপনি খুব শান্তি অনুভব করবেন, রাইট? কারা কারা মনে করছেন আমি ঠিক বলছি, জাস্ট টাইপ টি। প্রচুর পরিশ্রম হওয়া সত্ত্বেও দারুণ অনুভব করবেন এবং অনেক কম চাপ অনুভব করবেন, রাইট? এবং আমার বলতে খুব ভালো লাগছে, তখন আপনি প্রকৃত জ্ঞানী ব্যক্তি, প্রকৃত শিক্ষিত ব্যক্তিদের তালিকায় কিন্তু অটোমেটিক্যালি অন্তর্ভুক্ত হয়ে যাবেন। কেননা আপনি এবার সঠিকভাবে জীবনযাপন করার যে কৌশল সেটা আপনি শিখে গেছেন। কি শিখে গেছেন? যেগুলো ইম্পর্টেন্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট কাজ সেগুলো আমি আগে করব, রাইট? কেন আগে করব? প্রথমত আমার লক্ষ্য অর্জন করা, আমার যে টার্গেট, আমার যে গোল, সেটা অ্যাচিভ করার জন্য এটা একদম ম্যান্ডেটরি, অবশ্যই দরকার। এই অভ্যাসটা আমাকে ডেভেলপ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার চাপ বা স্ট্রেস, উদ্বেগ, অ্যাংজাইটি এগুলো অটোমেটিক কমে যাবে। আমাকে এটা কমানোর জন্য আলাদা কোনো কাজ করতে হবে না, রাইট? এবং তিন নম্বর একটা জিনিস আমি বলি যে যখনই আপনি যেগুলো গুরুত্বপূর্ণ এবং যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ সেগুলোকে আগে করার, আগে কমপ্লিট করার অভ্যাস যখন আস্তে আস্তে নিজের মধ্যে ডেভেলপ করবেন, আস্তে আস্তে সেই কাজগুলোকে আগে কমপ্লিট করে নেবেন, তখন কি হবে না আপনি আপনার সময়কে আরো ভালোভাবে আপনি কিন্তু ম্যানেজ করতে পারবেন। আপনি আরো সময়কে আপনি ভালোভাবে ব্যবহার করতে পারবেন, বলতে পারেন আপনার যে সময় সেটাকে আরো ভালোভাবে ব্যবহার করতে পারবেন। মনে হবে যেন আপনার হাতে অনেক টাইম আছে। অন্যরা কি মনে করবে আপনার হাতে অনেক টাইম আছে। আপনাকে অনেকে জিজ্ঞেস করতে পারে যে এত কাজ কি করে আপনি করেন, এত সময় কি করে পান, এত রকম, রাইট? তার কারণ হচ্ছে আপনি আপনার কাজগুলোকে খুব সুন্দর ম্যানেজ করে নিয়েছেন, যার জন্য আপনার হাতে সময় এখন অনেক বেশি মনে হচ্ছে। সময় লিমিটেড। অনেকে ম্যাক্সিমাম লোক কি ভাবে যে সময় নিয়ে ভাবার দরকার নেই বা সময় আনলিমিটেড। সময়টা হচ্ছে লিমিটেড। যদি কোনো ডাউট থাকে এই এই সত্যিটা আপনি অনুভব করতে পারবেন পরীক্ষা হলে যারা যারা বসেছেন তারা প্রত্যেকে। পরীক্ষা হলে যে লিমিটেড টাইম থাকে দু ঘন্টা বা তিন ঘন্টা, প্রথমের দিকে অনেকেই অনেক অলসতার সাথে সময় কাটায়, একটা প্রশ্নকে একাধিকবার পড়া বা একটা উত্তরকে মনের মতো করে অনেক বড় করে লিখতে যাওয়া, অনেক কিছু করে। লাস্টের পনেরো মিনিট, কারা কারা মনে করছেন আমি ঠিক বলছি, লাস্টের পনেরো মিনিট বা লাস্টের আধ ঘন্টা তখন তাদের টনক নড়ে যে অনেক কিছু বাকি আছে বা অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে, অনেকটা অ্যান্সার এখন লিখতে হবে। দিয়ে এমন হাত চালায় এত স্পিডে, হাতের লেখা অনেক অনেক সময় এমন হয়ে যায় সে হাতের লেখা সে নিজেও নাও পড়তে পারে, এত ভালো হাতের লেখা হয়ে যায়। কারা কারা মনে করছেন আমি ঠিক বলছি, জাস্ট টাইপ টি। সেই লিমিটেড টাইমের কথা তখন ফিল করতে পারে লাস্টের পনেরো মিনিট বা লাস্টের আধ ঘন্টাতে। কেননা তারা প্রথমের দিকে যখন কোশ্চেন পেপারটা হাতে এসেছিল তখন তারা অনেক সময় নষ্ট করেছে। তারা ভেবেছে যে তিন ঘন্টা সময়টা কম নয় বা দু ঘন্টা সময়টা কম নয়, অনেক সময়, চলো আস্তে আস্তে লিখি, যা আসছে মাথায় আস্তে আস্তে টুকটাক করে লিখতে থাকি। আর লাস্টে শেষ সময় গিয়ে তার তার চৈতন্য আসে এবং তখন সে ফিল করতে পারে যে অ্যাকচুয়ালি সময়টা তার লিমিটেড ছিল, উল্টে সময়টা অনেক কম ছিল। অনেকে আবার কি বলে, পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে প্রশ্ন এত বেশি ছিল সেই তুলনায় সময় অনেক কম ছিল, বা আমি ঠিক সময় পাইনি, যদি সময় পেতাম তাহলে আরো ভালো লিখে আসতে পারতাম, রাইট? এরকম বলে কি না? তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে সময় হচ্ছে লিমিটেড, আর সেই সীমিত সময় কিভাবে কাজকে একটু উন্নতভাবে করতে হয় সেই ট্রেনিং নিজেকে হয়তো দেয়া হয়নি কোনোভাবে। আর সেটা আপনাকে আজকের পর থেকে মনে রাখতে হবে যে পরীক্ষা হলে যেমন ওই দু ঘন্টা তিন ঘন্টা সময়টা লিমিটেড, ঠিক একইভাবে পরীক্ষার হলের বাইরে আপনার যে জীবনটা সেখানেও কিন্তু আপনার সময় লিমিটেড, আনলিমিটেড নয়, রাইট? আর যখনই আপনি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং যেগুলো ইম্পর্টেন্ট এই কাজগুলো যখন আগে করে নেবেন, তখন আপনি একটু এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন বাকি ব্যক্তিদের থেকে। বাকিরা যেখানে বলবে সময় নেই, কাজ করতে পারছি না, অনেকে গান ভালো গাইতে পারে কিন্তু অনেক বছর হারমোনিয়াম ধরেনি, গান করেনি, জিজ্ঞেস করলে কি বলবে, এখন আর সময় পাই না, সংসারের চাপ, কাজকর্ম, সময় হয় না। কিন্তু তা নয়, তার কারণ হচ্ছে সে একটু স্ট্র্যাটেজিক ভাবে সে কিন্তু দিনটাকে কাটায় না বা অর্গানাইজ ভাবে চলে না, যে কারণে তার মনে হয় যে সময় তার কাছে নেই। সময় আছে কিন্তু সে সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতে পারছে না, তার কারণ তার কাজগুলো ঠিকঠাকভাবে ম্যানেজ করা নেই, কাজগুলো আনঅর্গানাইজড, রাইট? তো যখনই আপনি ঠিক করে আপনার ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজগুলো আগে করে নেবেন, তখন দেখবেন আপনি অনেক বেশি সময় পাচ্ছেন এবং সেই সমস্ত আপনার যে শখ, হবি বা আপনার অনেক দিকে আপনি নিজেকে এক্সপ্লোর করতে পারবেন চাইলে, সেইগুলো করার জন্য যে সময়টা দরকার সেই সময়টা দেখবেন আপনি পেয়ে গেছেন, রাইট? যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, মোস্ট ইম্পর্টেন্ট কাজ, সেগুলোকে আরেকবার রিভিউ করা বা আরও বেটারভাবে সেগুলোকে কমপ্লিট করা বা আরও অনেক কিছু চেক করা, ওভারঅল সেগুলোকে নজর দেওয়া, সেগুলোর জন্য এক্সট্রা টাইম আপনার কাছে থাকবে। এবং এই এই কারণে আপনি খুব সহজেই আপনার যে লক্ষ্য বা জীবনে যে টার্গেট আছে সেখানে খুব সহজেই পৌঁছাতে পারবেন, রাইট?
আর আপনার জীবনে এই অভ্যাসটা, অভ্যাসটা কি না, যেগুলো গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ধরনের যে কাজগুলো, সেগুলো আগে করে নেওয়ার যে অভ্যাস, সেই অভ্যাস অভ্যাসটা আপনাকে আরো সফল বানিয়ে তুলবে, জীবনে আরো স্যাটিসফ্যাকশন বা বা তৃপ্তি, কি বলে সন্তুষ্টি আরো অনুভব করবেন, সেটা সেটা আরো অনুভব করতে পারবেন, আরো স্যাটিসফ্যাকশন, আরো সন্তুষ্টি, আরো আরো সাকসেস, আরো দেখবেন অ্যাচিভ করার সুযোগ পাচ্ছেন, রাইট? অনেক কাছে পৌঁছে যাচ্ছে সহজেই, আপনার যে টার্গেট আছে, লক্ষ্য আছে, সেখানে খুব সহজেই আপনি পৌঁছে যাচ্ছেন। তো আপনার আশপাশে যে সমস্ত ব্যক্তিরা আছে তারা আপনাকে দেখে ঘাবড়ে যাবে যে এ কি করে করছে, এ নিশ্চয়ই অন্য কোনো গ্রহ থেকে এসছে, বা এর মধ্যে নিশ্চয়ই কোনো ঐশ্বরিক কোনো কোনো ইয়ে আছে, কোনো আশীর্বাদ আছে, বা কোনো কোনো গুড লাকের ব্যাপার আছে, সৌভাগ্য এর ভাগ্যক্রমে পেয়ে গেছে, লটারি লেগেছে, এরকম ধরনের অনেকে ভাবতে পারে। কিন্তু আপনি যেটা অ্যাচিভ করছেন, যেটা এনজয় করছেন, সেটা পুরোপুরি আপনি একটু স্ট্র্যাটেজিকভাবে চলেছেন। তাই যেটা যারা আপনাকে দেখে অবাক হবেন তারাও কিন্তু চাইলে আপনার আপনার মতো লেভেলে বা আপনার থেকে আরো উন্নত তারাও হতে পারেন, রাইট? তো এই জিনিসগুলো মনে রাখতে হবে আপনাকে। কারা কারা মনে করছেন আমি যে কথাগুলো বললাম একদম ঠিক, জাস্ট টাইপ ট্রু। এবং যদি এরকমভাবে চলেন আস্তে আস্তে কিন্তু আপনি অটোমেটিক্যালি ইমপ্রুভমেন্ট এবং আপনার সাকসেস এগুলো অটোমেটিক্যালি আপনি দেখতে পাবেন। জীবনে আপনি খুব সহজেই ফিল করতে পারবেন যে যত দিন যাচ্ছে আপনি ক্রমশ উন্নত হয়ে উঠছেন, ক্রমশ এগিয়ে যাচ্ছেন, ক্রমশ আস্তে আস্তে আপগ্রেড করছেন। আর যদি এগুলো না করে কেউ উল্টোটা করে, অটোমেটিক্যালি সে ডিগ্রেড করবে। যখন কোনো ব্যক্তি উল্টোপাল্টা কাজ করে তখন সে কাজগুলো করে যায় জাস্ট, সে কিন্তু এটা ভাবে না যে এই যে আমি একটু বেশি social media সার্ভ করছি বা বেশি উল্টোপাল্টা বিষয় নিয়ে চিন্তা করছি বা আলোচনা করছি, উল্টোপাল্টা ব্যক্তিদের সঙ্গে বেশি সময় কাটাচ্ছি, এই যে এগুলো করছি এর পরিণামটা কতটা খারাপ হলো আমি একটু ট্র্যাক করি, আমি একটু আমি একটু খেয়াল করে দেখি যে কতটা বিগড়ালাম, কতটা জীবনটা নরক হলো আমার। এটা যেমন যারা উল্টোপাল্টা কাজ করে এটা যেমন তারা দেখে না, যে কারণে তারা খুব সহজেই আহ নরকে পৌঁছে যায় বা খারাপ জীবন উপভোগ করতে পারে উল্টোপাল্টা কাজ চালিয়ে যাওয়ার কারণে। ঠিক একইভাবে যারা সঠিক কাজ করে যায় এবং বারবার রেজাল্ট কি বেরোলো সেটা চেক না করে, শুধু কাজটাকে সঠিকভাবে করতে থাকে সঠিক আচরণের সাথে, রেজাল্ট কি হবে সেটাকে নিয়ে কম সময় দেয় এবং বেশি সময় দেয় যে প্রসেস বা পদ্ধতি, ডিসিপ্লিন বা সিস্টেম, সেইটাকে ইমপ্লিমেন্ট করার পেছনে, তারাও একইভাবে কিন্তু উন্নতির দিকে অটোমেটিক্যালি পৌঁছে যায়।
মানে যারা অবনতির দিকে পৌঁছাচ্ছে তারাও তারাও যেরকম করছে, যারা উন্নতির দিকে পৌঁছাচ্ছে তারাও কিন্তু একই রকম মেন্টালিটি। মানে কোন দিকে একই রকম, যে রেজাল্ট কি হবে সেটা নিয়ে কিন্তু দুপক্ষের কেউই কিন্তু চিন্তা করে না। কিন্তু যদি কোনো ব্যক্তি উল্টোপাল্টা কাজ করছে আর বারবার চিন্তা করছে যে এটা করছে রেজাল্টটা কি হবে, রেজাল্ট তো একদমই ভালো হবে না, সে কিন্তু উল্টোপাল্টা রাস্তায় বেশি দূর এগোতে পারবে না। মানে সে আলটিমেটলি সাকসেসফুল হবে না খারাপ ব্যক্তিতে পরিণত হওয়ার ক্ষেত্রে। ঠিক একইভাবে কোনো ব্যক্তি যে জীবনে বড় কিছু করতে চাইছে, সে বারবার যদি কথায় কথায় চেক করে যে দেখি তো কতটা উন্নত হলাম, কতটা ভালো হলাম, কতটা কি হলাম, দেখি তো চেক করে, বারবার যারা এরকম আচরণ করবে সেও কিন্তু উন্নতির দিকেও এগোতে পারবে না। তার নিজের ডাউট বা তার নিজের যে বদ অভ্যাস সেই তাকে আটকে দেবে। দুরকম দিকের আমি এক্সাম্পল দিলাম যে এবার আপনি পরিষ্কার বুঝতে পারছেন যে প্রকৃতির কাছে, নেচারের কাছে কিচ্ছু যায় আসে না যে আপনি সফল হলেন না ব্যর্থ হলেন, তাতে প্রকৃতির কিচ্ছু যায় আসে না। আপনার নিজস্ব এটা এটা অনুভূতি বা অভিজ্ঞতা, সফলতা এবং ব্যর্থতা দুটোই আপনার নিজস্ব অনুভূতি বা অভিজ্ঞতা। প্রকৃতির কিচ্ছু যায় আসে না, আপনি সফল হলেন না ব্যর্থ হলেন তাতে নেচারের কিছু যায় আসে না। ইউনিভার্সাল যে ফোর্স তার কিচ্ছু যায় আসে না। ভগবান, গড বা আল্লাহ যা বলছেন তাদের কিছু যায় আসে না। তারা শুধু একটাই জিনিস জানে যে অ্যাকশন আর রিয়াকশন। আপনি যেরকম ধরনের অ্যাকশন করবেন তার রিয়াকশনটা অটোমেটিক বেরোবে, আপনি চান আর না চান, রাইট? তো আমি চাই যে আজকের পর থেকে আপনি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ মানে ইম্পর্ট্যান্ট অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট যে কাজগুলো, সেগুলো আপনি করুন। যাতে আপনি সেই কাজগুলো করতে পারেন তার কিছু উপায় আমি বলে দিচ্ছি। আপনাকে একটু ক্রিয়েটিভ হতে হবে, সবকিছু বলে দেওয়া সম্ভব না, কারণ জীবনটা প্রতি মুহূর্তে অনেক রকমের অভিজ্ঞতা দেয় আমাদের, সেই জন্য আপনাকে দায়িত্ব নিতে হবে। আমি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হেল্প করছি যেটা আপনাকে মেনে চলতে হবে এবং তাতে আপনি অনেক সুবিধা পাবেন। তো প্রথমত আপনার যে যে কাজগুলো অত্যন্ত ইম্পর্ট্যান্ট, অত্যন্ত মোস্ট ইম্পর্ট্যান্ট, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট, যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ইম্পর্ট্যান্ট, এই যে ধরনের কাজগুলো আছে সেই কাজগুলোর একটা কোন কাজটা সব থেকে ইম্পর্ট্যান্ট, ধরুন এক থেকে দশের মধ্যে যদি রেটিং করা হয় তাহলে একটা পার্টিকুলার কাজ যেটা এক নম্বর র্যাঙ্কে আছে, মানে এতটাই ইম্পর্ট্যান্ট, দু নম্বর র্যাঙ্কে কোনটা আছে সেটাকে লিখে নিন, তিন নম্বর র্যাঙ্কে কোনটা আছে সেটা লিখে নিন, মানে পর পর কাজগুলোকে তাদের গুরুত্বের ক্রম অনুসারে লিস্টে লিখে নিন। এটা হচ্ছে আপনাকে একটা উপায় বলে দিচ্ছি আমি যে কিভাবে আপনি করবেন।
কোন কাজটা কতটা গুরুত্বপূর্ণ সেই কাজের গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেই কাজগুলোকে তাদের গুরুত্বের ক্রম অনুযায়ী, right, according according to their degree of importance, according to the degree of the importance, কোন কাজটা কতটা ইম্পর্টেন্ট, কোন ডিগ্রিতে ইম্পর্টেন্ট, সেই ইম্পর্টেন্টের যে মাত্রা কতটা ইম্পর্টেন্ট সেই ক্রম অনুসারে একটা লিস্টে লিখে নিন প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনার সময়কে যাতে আপনি আরো কার্যকরভাবে ব্যবহার করতে পারেন, পরিচালনা করতে পারেন, বেশি সময় আপনি এনজয় করতে পারেন, সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তার জন্য আপনাকে কি করতে হবে, একটা একটা টু do list করতে হবে। টু do তালিকা, টু do list মানে কোন কোন কাজগুলো আপনি করবেন, কোন কোন কাজগুলো করবেন। হয়তো দেখা গেল আপনার গুরুত্বের ক্রম অনুসারে আপনি একটা লিস্ট লিখলেন যেখানে দেখা গেল কুড়িটা কাজ বেরোলো, কুড়িটা কাজ যেগুলো আর্জেন্ট এবং ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট, মানে urgent and important, urgent and most important, এরকম লিস্ট বেরোলো। কুড়িটা তো আপনি একদিনে করতে পারবেন না, আপনার পক্ষে তো সম্ভব নাও হতে পারে কুড়িটা কাজ করা। সেই জন্যে সেকেন্ড যে জিনিসটা করতে হবে, তাহলে ফার্স্ট কি করতে হবে, কোন কাজগুলো কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ, সেইটা একটা আপনি তার গুরুত্বের ক্রম অনুসারে একটা লিস্ট বানিয়ে নিন, লিস্টে লিখে নিন। সেকেন্ড হচ্ছে আপনার কাজগুলোকে যাতে ঠিক করে আপনি পরিচালনা করতে পারেন, ঠিক করে যাতে কাজগুলো আপনি করতে পারেন সময়কে ব্যবহার করে, যাতে ওভার বার্ডেন না ফিল করেন, যাতে ওভার স্ট্রেস বা একটা ওভারওয়েলমিং সেন্সেশন যাতে না তৈরি হয় মনের মধ্যে, সেই জন্যে একটা টু do list, মানে এই এইগুলো করবো আজকে, এটা হচ্ছে সেকেন্ড ইনস্ট্রাকশন, এটা মাথায় রাখতে হবে না। টু do list মানে কোনটা কোনটা করব। এবং তিন নম্বর হচ্ছে প্রতিদিন কাজের শুরুতে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজগুলো সেই কাজগুলোর উপরে আপনি ফোকাস করুন আর সেগুলোকে আগে কমপ্লিট করুন। এই যে আপনি প্রথমে কাজের গুরুত্ব, কোন কাজটা কতটা গুরুত্বপূর্ণ তার ক্রম অনুসারে, গুরুত্বের ক্রম অনুসারে যে লিস্টটা বানালেন, সেই লিস্টের মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলোকে তার মধ্যে হয়তো প্রথম তিনটেকে, ফার্স্ট থ্রি, প্রথম তিনটে যেগুলো, সেইটাকে আপনি হয়তো আগামীকালকে ডেটে রাখলেন। তো আগামীকালকের ডেটে আপনার কি কি কাজ আছে না, আপনার যে টু do list আছে যার মধ্যে ওই কুড়িটা ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট কাজের মধ্যে প্রথম যে তিনটে, সেই তিনটেকে ফর এক্সাম্পল আপনি আগামীকালকের কাজের টু do লিস্টে রাখলেন এবং আপনার কাজ হচ্ছে প্রথমেই আপনার ওই তিনটে কাজকে কমপ্লিট করে ফেলা, যে করেই হোক সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করা যতটা সম্ভব বা করে ফেলা। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট কাজ আপনার পরের দিনের জন্য, রাইট?
এই পর্যন্ত clear? Is that clear? Just type C যদি এটা বুঝতে পারেন। এটা জানা আপনার খুব দরকার আছে। এটা যদি আপনি বুঝে যান, আপনি যদি এটা আজকের পর থেকে মেনে চলেন, আমি প্রমিস করছি, আপনি লিখে নিন দরকার হলে আমার কথাটা, আপনার লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে। কেউ নেই আপনাকে আটকাতে পারবে জীবনে উন্নতি করতে বা ভালো জীবন উপভোগ করতে। Nobody can stop you if you simply understand this simple truth of becoming the person you want to become. যে ব্যক্তিটা আপনি জীবনে হতে চাইছেন, সেই ব্যক্তিটা যদি হতে চান, তার জন্য আপনাকে কিছু কিছু আপনাকে করতে হবে। বিলিভ মি, অটোমেটিক যেটা হয় সেটা হচ্ছে ঝোপঝাড়, অটোমেটিক্যালি উইডস গ্রো, ঝোপঝাড় বেড়ে ওঠে অটোমেটিক্যালি, বাগান হয়। If you want to if you want to get a beautiful garden, then you will have to give efforts in a certain way. সেই জন্যে আপনি আপনার দিনের শুরুতেই প্রতিদিন প্রথমের দিকেই বিশেষ করে চেষ্টা করবেন বেলা বারোটার মধ্যে, মানে সকালের দিকে, যত আস্তে আস্তে সূর্য ডুববে আপনার এনার্জিও কমবে, ওই জন্য রাতের দিকে ফেলে রাখবেন না। সূর্য ডুবলো আপনার এনার্জিও দেখবেন কমে যাবে। আকাশে সূর্য থাকতে থাকতে সকালের দিকে, মানে আইডিয়ালি চেষ্টা করবেন বেলা বারোটার মধ্যে, মানে আমি বলতে চাইছি যতটা তাড়াতাড়ি সম্ভব দিনের শুরুতেই যত তাড়াতাড়ি সম্ভব যেগুলো ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট মোস্ট ইম্পর্টেন্ট কাজ, যে কাজগুলো আপনি টু do লিস্টে লিখেছেন সেটাকে কমপ্লিট করে নেওয়া, সেগুলোর উপর ফোকাস করা, সেগুলোকে নিয়ে চিন্তা করা এবং বেশি চিন্তা তারপর না করে ডাইরেক্ট অ্যাকশন নিয়ে নেওয়া, কাজ শুরু করে দেওয়া। যখন চিন্তা করার করে নেবেন, কাজ করার সময় আর বেশি চিন্তা করতে যাবেন না, তখন কাজ হচ্ছে অ্যাকশন মোডে থাকা। অনেকে আবার ওখানে গোলমাল পাকিয়ে দেয়, কাজ শুরু করার আগেও চিন্তা করে, কাজ করার পরও বেশি চিন্তা করে, ওভার থিঙ্কিং করে, দিয়ে কাজটাই আর করতে পারে না। চিন্তা যখন করবেন করে নিন প্ল্যানিং করার সময়, তারপর কাজ যখন শুরু করে দেবেন তখন আপনি অ্যাকশন মোডে চলে যাবেন, তখন বেশি ওভার থিঙ্কিং করলে চলবে না। এবং আপনি আমার যে অ্যাডভান্স কোর্সে জয়েন করেছেন সেই কোর্সের ক্লাসগুলো প্রতিদিন মন দিয়ে করতে থাকুন এবং ক্লাসের নির্দেশ মতো চলুন। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, খুব ইম্পর্ট্যান্ট একটা অ্যাসপেক্ট, যেটা মেনে না চললে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে, রাইট? যে কোর্সে আপনি জয়েন করেছেন আমার অ্যাডভান্স কোর্সে, প্রতিদিন যে ক্লাসগুলো যেরকমভাবে যা ইনস্ট্রাকশন দেওয়া আছে, নিয়ম মেনে চলতে বলা আছে, সেগুলো মেনে চলুন, সেই নির্দেশ মতো চলুন। আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে আপনার অটোমেটিক চেঞ্জ হচ্ছে ভেতরে, আস্তে আস্তে আপনি ব্যক্তি হিসেবে পাল্টাচ্ছেন, রাইট? মনে রাখবেন যে গুরুত্বপূর্ণ যে কাজগুলো, সেই কাজগুলোকে আগে করার অভ্যাস তৈরি করা আপনার জীবনকে অনেক সহজ করে তুলতে পারে এবং এই অভ্যাসটা আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য দারুণভাবে সাহায্য করবে, আমি প্রমিস করছি, এবং আপনার জীবনে আরও সাফল্য এবং আরও সন্তুষ্টি আনবে, রাইট?
তো জাস্ট যেগুলো বললাম সেই মতো চলুন, এবং আমি প্রমিস করছি আগামী দিনে আপনি খুব ভালো লাইফ এক্সপিরিয়েন্স করার সুযোগ পাবেন। আশা করি প্রত্যেকে মন দিয়ে ক্লাসটা যেটা আজকে আলোচনা হলো শুনলেন, এবং যদি সেই মতো চলেন you will feel very very good, right? আমি জাস্ট দেখতে চাই যে কারা কারা কানেক্টেড আছেন। How many of you are connected? আমি প্রত্যেকে একটু আনমিউট।